ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো পনেরো ভোলা একে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা এখন রয়েছি ভোলা এক আসনে। এই আসনটি শুধুমাত্র একটি মাত্র উপজেলা ভোলা সদর উপজেলা নিয়ে গঠিত। এই আসনে জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়েছে ভোলা ভোলা জেলার আহ্বায়ক, জেলা বিএনপির আহ্বায়ক জনাব গোলাম নবী আলমগীরকে। তিনি আমাদের মাঝে আজকে উপস্থিতি হিসেবে উপস্থিত রয়েছেন। স্বাগত আপনাকে। আমরা দেখেছি যে দু হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের পরে এই আসনটি জিততে পারেনি, আসনটি হাতছাড়া হয়ে যায় বিএনপির। এরপরে যখন এখন মাঠে কাজ করছেন, ভোটাররা কি বলছে এবং আসনটি পুনরুদ্ধার করতে কতটা মরিয়া আপনারা?
ধন্যবাদ ডিবিসি এক্সপ্রেস, আপনারা বলে এসেছেন। যে কথাটি আপনি বললেন, আমাদের হাতছাড়া হয়ে গেছে ঠিকই, কিন্তু আমরা এই জেলায় অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছি বরাবরই। এখনও আমরা শক্তিশালী এবং ইনশাল্লাহ আগামীতে এই সিটটি, ভোলা এক আসনের সিটটি আমরা উদ্ধার করবই। আমরা আশাবাদী, কারণ আমাদের লোকজন, জনগণ, সাধারণ মানুষজন, ভোটাররা তাকিয়ে আছে আমাদের দিকে। আমরা কবে ভোট করবো এবং ভোট দেওয়ার জন্য ভোটের মাধ্যমে আমরা এই সিটটি পুনরুদ্ধার করবো ইনশাল্লাহ।
যখন ভোটারদের কাছে যাচ্ছেন তারা কি প্রত্যাশা করছেন আপনাদের কাছ থেকে, কি কি উন্নয়ন করার কথা বলছেন?
তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন অত্যাচারে জর্জরিত রয়েছে। এখানে রাস্তাঘাটের উন্নয়ন হয় নাই, খাল কাটার উন্নয়ন হয় নাই, কৃষির উন্নয়ন হয় নাই, কোনো উন্নয়নই এখানে হয় নাই। কারেন্টের অব্যবস্থা, গ্যাসের অব্যবস্থা, সব কিছুই পিছনে রয়ে গেছে। এবং তারা চাচ্ছে একটা পরিবর্তন। তারা চাচ্ছে ভোট দেওয়ার অধিকার তারা হারিয়েছে দীর্ঘদিন ধরে, ঠিকমতো ভোট দিতে পারছে না। এই অধিকার আদায়ের জন্য তারা মরিয়া হয়ে আছেন এবং আমাদের দিকে তাকিয়েছেন, আমরা যাতে এই ব্যবস্থাটা আমরা করে দিই আগামীতে।
এই ভোটের রেশ ধরেই আমি জানতে চাচ্ছি যে আজকে প্রধান উপদেষ্টা বললেন নির্বাচন এবং গণভোট একই দিনে হবে, এ বিষয়ে তৃণমূল বিএনপি কি ভাবছে?
হ্যাঁ, আমি দেখেছি উনি যেটা বলেছেন, এটা চিন্তার বিষয় বিষয় এই জন্য যেটা চট করে তো আমি বলতে পারবো না। আমার দল যেটা সিদ্ধান্ত নিবে, আমরাই আমাদের সেই প্রত্যাশা থাকবে, সেটা থাকবে আমাদের মতামত সেখানেই।
ইসলামী দলগুলো যদি জোট বাঁধে সেক্ষেত্রে কত বড় চ্যালেঞ্জ হতে পারে আপনাদের জন্য এই ভোলা এক আসনে?
ইসলামী জোট যদি করে, ইসলামী দলগুলি যদি একসাথে হয়, তারপরে আমরা পরোয়া করি না। মনে করি জাতীয়তাবাদী দল অত্যন্ত শক্তিশালী দল এবং ইসলামী জোট যদি করা হয় তা তো আমাদের কোনো ক্ষতি হবে না। আমরা ইনশাল্লাহ জয়লাভ করবো এখানে।
এখানের বেশিরভাগ মানুষ জেলে পেশায় জড়িত, জেলেদের জন্য কি প্রতিশ্রুতি রয়েছে আপনাদের?
হ্যাঁ, জেলেরা অত্যন্ত কঠিন অবস্থার মধ্যে রয়েছে, কারণ একটা সময় আসে যখন ইলিশ ধরা বন্ধ করা হয়, তখন তারা অত্যন্ত মানবেতর জীবন যাপন করে তাদের পর্যাপ্ত রিলিফ দিতে হবে, খাদ্যের ব্যবস্থা করতে হবে এবং যখন ইলিশ তোলা হয় ইলিশ যেন বেহাত না হয় সেভাবে তাদেরকে জন্য ব্যবস্থা করা হবে, তাদের রেশনের ব্যবস্থা করা হবে এবং তাদের রেজিস্ট্রেশন করা হবে, তাদের রেজিস্ট্রিভুক্ত তারা এই এই মাছ ধরতে পারে এখানে, এই ব্যবস্থা আমরা করব।
শুধু জেলে নয়, অন্য পেশার মানুষ যারা আছেন, বিশেষ করে ভোলা শিক্ষাক্ষেত্রে কতটা ভূমিকা রাখবেন আপনারা নির্বাচনে জয়ী হতে পারলে?
নির্বাচনে যদি আমরা জয়ী হতে পারি, বিএনপি ইনশাল্লাহ জয়ী হবে, আমার দৃঢ় বিশ্বাস। আমাদের বিগত কয়েক বছরে শিক্ষা অবস্থা অত্যন্ত কাহিল অবস্থা, আপনারা জানেন, মানের দিক দিয়ে খুবই খারাপ। আমরা যদি জয়ী হয় ইনশাল্লাহ এই বাংলাদেশের জাতীয়তাবাদী দল শিক্ষার মানকে বাড়ানোর চেষ্টা করবে। এখন আমরা নকল মুক্ত একটি শিক্ষা ব্যবস্থা এখানে গড়ে তুলব।
ভোলা এক আসনে আপনাদের প্রধান প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন এবং জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনারা, সেটুকু জানতে চাচ্ছি।
ভোলার এক আসনে যেটা বললেন, ইসলামী দলগুলি যদি একসঙ্গে হয় তারাই আমাদের প্রতিদ্বন্দ্বী, আমি তার কোনো প্রতিদ্বন্দ্বী এখানে দেখি না। এবং জয়ের ব্যাপারে আমি একশো পার্সেন্ট সিউরিটি আপনাকে দিতে পারি, আমরা আশা করি আমরা জয়যুক্ত হবই এখানে।
যেমনটি শুনছিলাম, ভোলা এক আসন থেকে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক মনোনীত প্রার্থী বলছেন যে তিনি ভোটারদের কাছে যাচ্ছেন, তাদের প্রতিশ্রুতি দিচ্ছেন এবং জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। তো এর পরবর্তী বুলেটিনে আমরা থাকবো এই আসনের অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থীর কাছে এবং তার কাছ থেকে জানবো নির্বাচনী ভাবনা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন C S R M D B C election express.